লাও, আমারে লাও। একটু করে রেখে দাও।
একটু
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে খুশির আম্মু।
তো এটা হলো আপুর বান্ধবী, তানের ক্লাসমেট। এই যে এরা হলো আমাদের বাসায় আসছে আপুর সাথে দেখা করতে। শুনছি আপু আসছে, তো দেখা করতে চলে আসছে, তো কথা বলতেছে তারা। তো তাদের একটু নাস্তা দেওয়া হয়েছে।
বৃষ্টি ছিল, বুঝছো?
ঘরে তেমন কিছু ছিল না, হঠাৎই আপুরা আসছে। আর নাস্তার জন্য গেছে বাবু, এখনো পর্যন্ত আসে নাই। তো যা ছিল তাই দিলাম। আর এইগুলো হলো আপুরা নিয়ে আসছিল। ওই যে, আপা, ওই যে ই দাও, ওই যে জুস খাও, ওই দিক দিয়ে, ওই যে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
জুস দিব?
দেন। তারপরে হলো জুস, চানাচুর এগুলো নিয়ে আসছিল, এগুলাই দিলাম। আমাদের এখনো পর্যন্ত নাস্তা আসে নাই, হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। 7টা বাজে গেছে, এখন 8টা বাজে না, 1 ঘন্টা হয়ে গেছে। কি নাস্তা নিয়ে আল্লাহ জানে। হ্যাঁ, ওই যে তান হচ্ছে পিৎজা খাইবো, পিৎজা আনতে গেছে। হ্যাঁ, আল্লাহ জানে এখন কি পিৎজা বানাইতেছে, কি খাইতেছে।
তো ভিডিও ভালো আসতেছে?
মোটামুটি, ওরকম না। আমরা হলো আলোচনা করতেছি, আপু হলো মাত্রই মোবাইলটা মনে হয় কিনে আনছে এরকম মনে হতেছে। সপ্তাহ হয়েছে মনে হয় মোবাইল কিনছে, তো ওইটাই আমরা একটু রেগুলেশনটা দেখতেছি, কীরকম অবস্থা ক্যামেরার। মোবাইলটা ওপো না? হ্যাঁ, ওপো। আমরা সবসময় স্যামসাং চালাইছি না?
ব্লগের জন্য সবসময় ব্র্যান্ডের সেট ভালো।
স্যামসাং চালাইছি আমরা সবাই। স্টার্ট করছিলাম ব্লগিং যখন স্যামসাং মোবাইল দেওয়া স্টার্ট করছি, ধীরে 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 আইফোনে আমরা আসছি।
আমি বাড়তি কোনো ফোন ব্যবহার
আর কোনো না, স্যামসাং আর আইফোন। আর এখন ওই যে ই আনছে আলট্রা, এখন আবার দুইজন আলট্রা ইউজ করে, বড় আপু আর মেজো আপু।
মিম, আমি ফার্স্ট ব্লগ করছিলাম এমআইতে।
আমি রেডমি ইউজ করছিলাম ফার্স্ট। আমি ফার্স্ট রেডমি দিয়ে ইউজ করছিলাম, তারপরে আপু অপছন্দ করছে রেডমি, বলছে যে রেডমি বেশি দিন টিকে নাই, কালারিংটা ই হয়ে গেছে ক্যামেরার কালার ছেড়ে দিত।
ক্যামেরা ভালো আসে না।
তারপরে হলো স্যামসাং কিনলাম।
রেডি।
কি আম্মা? হ্যাঁ, দিবে, দিবে।
মেয়োনিজ খাই কেউ? একদম।
এই টান চলে যায় বাসে যায়।
নাসিমা নিয়ে যাবো।